আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার মেয়ে নিচে কি দেখাও আম্মা, চকলেট দেখাও। এটা কি চকলেট?
জিলি।
জিলি চকলেট, ইমলি বার। এই যে ওই শালিক ডাকতেছে, দেখতে পাচ্ছেন মা? দেখতে পাচ্ছেন? খুলে দিন। আচ্ছা। একটু খিচুড়ি রান্না করি, যে মুরগি মাংস ছিল, দিয়ে দিলাম মুগের ডাল। আজকে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আলু ভাজি করছি। আলু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ভাজি, একটা বিচি ছিল। খিচুড়ি ঘি দিয়ে দিচ্ছি আর একটু মিঠা তেল, সরিষার তেল বসাই দিই। এই তালটা কয়েক ঘন্টা ভিজায় রাখছিলাম, এই যে অনেক বড় তো, মনে হয় তিনটাই বের হবে। এই যে একটা, দুইটা, তিনটা। এই যে এটা দিয়ে আপনার রস বার করব। এটা দিয়ে একদম ঝটপট আপনার রস বের করা যায়, কিছু সময় লাগে না। এই যে এটা নিয়ে নিলাম, এটাতে যেটা এইভাবে বসায় রস বার করবো। এই যে এই যে বের হইতেছে। এই যে বের করা একটু মনে হয় বার হবে। এই যে ভালোই বের হয়েছে। একটু জাল দিয়ে রাখবো। একটু তাল দিয়ে পায়েস বানাবো। আমার এবার তালের কিছু খাওয়া হয় না, দেরি হয়ে গেছে। তালে ও মাম্মা বলো, এই যে তালের রস কি করছি, এই যে কাহুয়া বাটার, ঠিক আছে ঠিক আছে মাম্মা। এই যে দুধে না, গরম দুধে না, এইভাবে একটু রেখে দিই, ফাটে যায় যদি। আর এই যে রস আর দুধ নিয়েছি, একটু পায়েস বানাবো। এটা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এটা তালের রস দুধ দিয়ে একটু টাইম রেস্টে রেখে দিচ্ছি। আর দুধ নিয়ে নিয়েছি, পায়েস বসাই দিই। চালের গুঁড়া দিয়ে দিলাম।
এটাকে আমরা সাধারণত তালের হালুয়া বলি, তালের রস দিয়ে হালুয়া। বিসমিল্লাহ দিয়ে দিলাম। আইনি একটু লবণ, চিনি দিতেছি আমার, দিতেছি, এক মিনিট, আমি একটু চিনি দিয়েই। পিস। এই যে হালুয়া রেডি, নামাইনি। তালের হালুয়া কি হয় অনেক সময় না, এই যে রস দেওয়ার পরে না ফাটে যায়, এই যে ওই জন্য আজকে একদম নিচে দুধ নামাই নিয়ে মিক্স করে দিচ্ছি। যে মাশাআল্লাহ পায়েস অনেক ভালো হয়েছে। চালের রুটি হলে না আরও মজা লাগতো, চালের রুটি তো বানানো গুঁড়া আছে, বানাই কে, বানানো নাই তো সমস্যা।